বনি ইসরায়েলের জামানায় তিন যুবক, এর মধ্যে এক যুবকের কাহিনী হলো, তিন যুবকের তিনটা কাহিনী আছে। তারা এক পথিমধ্যে যাচ্ছিলেন, বৃষ্টির কারণে এক গুহার মধ্যে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে বৃষ্টি মুষলধারা হওয়ার কারণে তাদের যে গুহার মুখটা ছিল, ওই গুহার মুখের মধ্যে একটা পাথর পড়ে পুরা গুহার মুখটা লেগে যায়। এখন দরজা বন্ধ, ভিতর দিক থেকে ধাক্কা দিয়ে এত বড় পাথর সরাইবে এমন শক্তিও তাদের নেই। এবার তিন যুবক মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তিনজন যুবক মিলে পরামর্শ করে, তিন যুবক পরামর্শ করার পর ডাক দিয়ে বলে, ভাই, যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকো, এই ভালো কাজের বিনিময় আজকে আল্লাহর কাছে তুমি খাঁটি দিলে চাও, তাহলে আল্লাহ পাক মাফ করতে পারে, এছাড়া আর কোনো বুদ্ধি নাই। এক যুবক ডাক দিয়ে বলে, একজন রাখাল আমার কাছে দীর্ঘদিন পর্যন্ত কাজ করত। হঠাৎ করে একদিন রাখাল অর্ধেক কাজ করার পর বিদায় হয়ে যায়। ওই রাখাল আমার কাছে মজুরি চাওয়ার পর আমি মজুরি দেই নাই। আমার কাছে যখন অনুতপ্ত হলো যে আমি তার কেন মজুরিটা দিলাম না, ওই যুবক আর আমার কাছে কাজ করতে আসে নাই। দীর্ঘদিন পর যুবক আমার কাছে আসার পর ডাক দিয়ে বলতেছেন, মালিক, আপনার কাছে যে কাজ করে গিয়েছিলাম, ওই কাজের যে পারিশ্রমিক পাইতাম আমি অর্ধ দিনের পারিশ্রমিকটা আমাকে ফেরত দিয়ে দেন। আমি যে অর্ধ দিনের পারিশ্রমিক পেয়েছিলাম, ওই অর্ধ দিনের পারিশ্রম আমাকে ফেরত দেন। এবার ওই মালিক ডাক দিয়ে বলতেছেন, এইখানে যতগুলা ছাগলের পাল দেখতেছো সবগুলা তোমার। বলতেছেন, আমি তো আপনার কাছে অর্ধ দিনের পারিশ্রমিক পাইতাম, তাহলে এত বড় ছাগলের পাল আমার হইল কিভাবে? তো ডাক দিয়ে বললেন যে আমি তোমাকে পারিশ্রমিক অর্ধ দিনের দেই নাই, তুমি যখন চলে গিয়েছো তো আল্লাহর ভয় আমার ভিতরে চলে আসছে। আল্লাহর ভয় আমার ভিতরে আসার কারণে আমি তওবা করছি। না না না, আমি এই গুনাহ করে মরতে চাই না, আরেকজনের হক আমি খেয়ে মরতে চাই না। আমরা মানুষের হক খাই কি খাই না? কথা বলে না। আমাদের সমাজের মানুষেরা মানুষের হক মেরে খাওয়ার জন্য খুব এক্সপার্ট।
যুবক আল্লাহর গোলাম বললেন, ভাই তুমি যে টাকা আমার কাছে পারিশ্রমিক পাইতা, ওই পারিশ্রমিকের একটা অংশটা দিয়ে আমি একটা ছাগল কিনলাম, বকরি কিনলাম। কিছুদিন পর বকরিটা আবার বাচ্চা দিয়েছি। এমনি ভাবে ভাবে দীর্ঘদিন তুমি না আসার কারণে এমন একটা ছাগলের পাল তৈরি হয়ে গেছে। ওই যুবক তার পুরো ছাগলের পালটা ওই যুবককে ফেরত দিয়ে দিয়েছেন। এবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, রব, যদি আমার ওই আমলটা আপনার কাছে কবুল হয়, যদি তওবাটা আমার কবুল হয়, আপনাকে যে ভয় পেয়ে আমি তওবা করেছি আর যুবকের পারিশ্রমিক আমি ফেরত দিয়ে দিয়েছি, যদি আল্লাহ আপনি কবুল করে নেন, তাহলে ওই বিনিময় হলেও আজকে আমাদের এই গুহার অন্ধকার থেকে, ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। এই কথা বলার পরে পরে আল্লাহ পাকের রহমতের কারণে ওই গুহার তিন ভাগের এক ভাগ দরওয়াজা আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক খুলে দিয়েছেন। দুই নাম্বার যুবক ডাক দিয়া বলে, আল্লাহ, আমার বাড়ির মধ্যে বৃদ্ধ মা, আমার সন্তানেরা পর্যন্ত যদি আমার কাছে দুধ চাইত, কিন্তু আমি আমার মার খাবার না দিয়ে আমার সন্তানদেরকেও আমি খাবার দিতাম না। আগে আমি মায়ের খেদমত করতাম, মাকে আমি আগে খাবার বুঝাইয়া দিতাম। এমন এক সময় গিয়েছে আমার সন্তানেরা খাবারের জন্য, দুধের জন্য কান্না করেছে, আমি দেই নাই, কারণ আমার মাকে না খাওয়াই আমি কাউকে খাবার দেব না, এই নিয়ত আমার ছিল। আমি আমার মায়ের জন্য দুধ নিয়ে খাবার নিয়ে দাঁড়িয়েছিলাম, রাত্র পার হয়ে গেছে, মা ঘুমিয়েছিল। ও মায়ের খেদমত করেছি, যদি এটা আপনার কাছে কবুলিয়ত হয়, তাহলে এই কবুলিয়তের বিনিময় আজকে আমাদের এই অন্ধকারাচ্ছন্ন থেকে আপনি হেফাজত করেন। এই দোয়া যখন রবের কাছে করে, রব তার দোয়াটা কবুল করেছেন, শুধু কবুল করেন নাই, সাথে সাথে অর্ধেক গুহা থেকে পাথরটা আরেকটু সরে যায়। বলেন সুবহানাল্লাহ। তিন ভাগের দুই ভাগ যখন হয়ে যায়, তো আরেক যুবক ডাক দিয়ে বলেন, আমারও একটা নেক কাজ আছে। যুবক ডাক দিয়ে বলেন, ভাই, আমি আমার এক সুন্দরী রূপবতী চাচাতো বোনের প্রতি আমি বড় আকৃষ্ট ছিলাম। একদিন বাড়ির মধ্যে সুযোগ পাইলাম, আমার চাচাও নেই, আমার চাচি বাড়ির মধ্যে ছিল না, সুযোগ পাইয়া সুযোগটাকে আমি অপব্যবহার করতে লাগলাম। কিন্তু আমার চাচাতো বোন ছিল আল্লাহওয়ালা পরহেজগার মানুষ, মুত্তাকি মানুষ, আবেদা ছিল, আল্লাহর ইবাদত বন্দেগী করতো, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতাম না।
একদিন সুযোগ পাওয়ার পর বাড়ির মধ্যে গিয়া দেখলাম চাচাও নাই, চাচিও নাই। সুযোগ পেয়ে আমি চাচির রুমের মধ্যে ঢুকলাম। ঢুকার পর যখন আমি বোনকে পাইলাম, দরওয়াজা লাগাই দিয়া আমি আমার চাচাতো বোনের প্রতি আকৃষ্ট হইয়া তার উপর আমি আমার নফসে খায়েশাতের যে একটা ইচ্ছা ছিল ওইটা জাগরণ করার জন্য তার উপর আমি ঝাঁপায়া পড়লাম। যখন আমি আমার চাচাতো বোনকে শক্ত করে বললাম, আজকে যে জিনাহের কাজ হবে এটা কেউ জানবে না, দুনিয়ার জমিনের কেউ দেখবে না, দুনিয়ার জমিনের কেউ বাধা দিবে না, এ বোন আজকের জন্য আমাকে বাধা দিও না, আজকে আমি আমার নফসে খায়েশাতের ইচ্ছা পূরণ করব। আল্লাহর বান্দি জাবেদা ছিলেন, আল্লাহকে ভয় করেন, এই জন্য ডাক দিয়ে বললেন, ভাই, যদিও ঘরের মধ্যে আব্বাও নাই আম্মাও নাই, ঘরের বাড়ির মধ্যে কেউ দেখবে না, অন্ধকার ঘরের মধ্যে আমি আর তুমি ছাড়া কেউ নাই, কিন্তু এরপরেও ভাই আমি আর তুমি ছাড়া ঘরের মধ্যে আরো একজন আছে, আমাদেরকে দেখতেছেন। যুবতী বোন ডাক দিয়ে বলে, ভাই, যদিও ঘরের মধ্যে কেউ দেখে না, তবে আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ আমাকে আর তোমাকে দেখতেছে। যুবকের কানে যখন আল্লাহর আওয়াজ যায়, যুবক ডাক দিয়া বলে, ভাই, আমার হঠাৎ করে বুকের মধ্যে এমন একটা অনুভব হইল, আমার বুকের মধ্যে হঠাৎ করে ভয় জাগ্রত হয়ে গেল, আমার বিবেকের মধ্যে বাধা দেয়, আমার বোন যে কথা বলেছে তার উপর আর কেউ থাকতে পারে না। হয়তো দুনিয়ার জমিনের কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার জমিনের কোনো আমার আব্বা আম্মা চাচা চাচি কেউ দেখবে না, কিন্তু রবের নাম নিয়েছেন, যে রব আমাকে আপনাকে সকলকে বানিয়েছেন, এই জন্য রব আমাদের রবের কথা যখন স্মরণ করায় দেয়, ওই যুবক ডাক দিয়ে বলে, আমি অটোমেটিক আমার বোনকে ছেড়ে দিয়ে অমনিভাবে আমি দরজা থেকে বাইরে হয়ে যাই। আল্লাহকে ভয় করেছি এবং আল্লাহর ভয়ে আমি তাকে ছেড়ে দিয়েছি। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ যদি আপনি কবুল করে নেন তাহলে আমাকে আজকে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন গুহার দরজাটা পুরোটা খুলে দিয়েছেন এবং তিন যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধকার বিপদ থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাককে ভয় করতে হবে আর খাঁটি দিলে তওবা করতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক পরিপূর্ণ।